আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ইয়াদুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট, পশুরহাটের পূর্ব পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে মাত্র তিনটা করে দেখাবো।
তিনটা গরু দেখাবেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আজকে তো একদম সীমিত দামের গরু থাকবে নাকি?
ইনশাল্লাহ সীমিত দামের গরু থাকবে।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে এক এক করে দেখাই।
হ্যাঁ দেখান,
কাকা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলেস্টিয়াম ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি, বয়স আছে দশ মাস।
বয়সটা কত মাস হবে? দশ মাস বয়স হবে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, দশ মাস বয়সের একটি বকনা দর্শক, এডিএল বীজের।
জি, এডিএল বীজের বক্তা বাচ্চা।
তলার স্ট্রাকচারটা কেমন আসছে?
তলার স্ট্রাকচারটা খুব সুন্দর তলা আসছে, আপনি দেখাই দেন।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
খুব সুন্দর তলা আসছে, খুব সুন্দর কোয়ালিটির গরু।
হুম হুম, দামটা কেমন চাচ্ছেন?
দাম সীমিত দাম, একবারে দাম মাত্র সাতষট্টি হাজার টাকা দাম।
একদম সীমিত দাম, সাতষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো এটা সাইড করে দেন, দুই নম্বর গরুটি আমরা দেখাই।
জি জি জি,
কাকা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলেস্টিয়াম ফ্রিজিয়ামের একটা মুন্ডি বাচ্চা। দেখেন মাথাটার গেটআপটা দেখেন, একবারে ঝুটিয়ালা মুন্ডি, কোনোদিন শিং উঠবে না এই মুন্ডিটার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, শিংয়ের কোনো র্যাক নাই, একদম অরিজিনাল মুন্ডি।
না, শিংয়ের কোনো র্যাক নাই, শিং উঠবে না, একবারে হান্ড্রেড মুন্ডি।
বয়সটা কত মাস হবে?
এটার বয়স আছে এগারো থেকে বারো মাসের ভিতরে।
এগারো থেকে বারো মাস বয়স হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন, এগারো থেকে বারো মাস বয়স।
হ্যাঁ একদম অরিজিনাল মুন্ডি, খুব চমৎকার গরু একটা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
তলার বৈশিষ্ট্য খুব ভালো আসছে, আপনি দেখা দেন, চারটা বার চার জায়গায় আছে, খুব কোয়ালিফুল কোয়ালিটিফুল গরু একটা।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দাম সীমিত দাম, একবারে সীমিত। এটার দাম রাখবো আমি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় মুন্ডি বাচ্চা, একদম অরিজিনাল মুন্ডি।
জি জি, একবারে অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, যে কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
কাকা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটি একটা করস বাহামা গরু।
ক্রস বাহামা, বকনা বাচ্চা।
জি জি, করস বাহামা বকনা বাচ্চা, একবারে হান্ড্রেডে হান্ড্রেড বকনা।
এগুলো তো জাত উন্নয়নের জন্য যারা কাজ করছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাত উন্নয়নের জন্য যারা কাজ করছে তারা নিতে পারবে এগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এ এটার বয়স আছে এগারো থেকে সাড়ে এগারো মাসের ভিতরে।
এগারো থেকে সাড়ে এগারো মাস বয়স হবে।
জি জি জি,
সাধারণত কত মাস বয়সে এই গরুগুলো হিটে আসে?
এগুলা চোদ্দ পনেরো মাসে হিটে আসে।
চোদ্দ থেকে পনেরো মাস বয়সে হিটে আসে।
জি জি
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো থেকে জাত উন্নয়নের জন্য পারফেক্ট দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, গরুর মাজা, মাজাটা দেখা দেন কত ভারী মাজা, ঝোল কম্বল গলা সবকিছুই আছে বিদ্যমান, একশো একশো আছে।
হুম হুম,
যে দর্শক নিবে, আজকে যে তিনটা গরু দেখালাম খুবই কোয়ালিটিফুল গরু, তিনটা গরু যে নিতে যাবে সে আমার কাছে ফোন দিবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার দাম আপনার সত্তর হাজার টাকা দাম।
সত্তর হাজার টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি। দর্শকেরা আমি একটা কথাই বলবো, দর্শক যেখান থেকে গরু কিনুক আসি দেখে শুনি জাতমান দেখে শুনি বিবেচনা করি তারপরে গরু নিবে।
হুম হুম
আর ভিডিও কলের মাধ্যমে যদি দেখে শুনে নিতে চায় তাও নিতে পারবে ইনশাল্লাহ। সব রকম সুযোগ সুবিধা আছে, আমরা সুযোগ সুবিধা দেবো ইনশাল্লাহ।
যার যেটা। হুম আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার number zero one double seven three ছিয়াশি সাতান্ন বিয়াল্লিশ।
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দেশ প্রবাস থেকে যে গরু নিতে চাইবে সে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।